সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anwar vlogs থেকে আপনাদের স্বাগতম। আমি মূলত আপনাদের মাঝে আবার একটি পুরাতন এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, made in China, China B3 airgun 22 calibre. এয়ারগানটি হাত বদল করা হবে। অনেক ভাই চাইনা বি 3 এয়ারগান খুঁজেন, তাদের জন্য ভিডিওটা। গানটি দেখতে পাচ্ছেন, নিচে গানের এটা প্যাড, আর গানের কালারটা অরিজিনাল কালার এবং গানের সব কিছু অরিজিনাল। এটা চাইনা বি 3। নিচে আপনি লেবারের আন্ডার লেবারটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা আন্ডার লেবারটা যেন না পড়ে যায় এজন্য একটা সিস্টেম আছে। গানটির লোকেশন হচ্ছে যশোর অভয়নগর। ডেসক্রিপশন বক্সে গানালার নাম্বার দেওয়া থাকবে, আপনারা গানালার সাথে যোগাযোগ করে গানটি দেখে শুনে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। গানালার তথ্য অনুযায়ী গান একদম ফ্রেশ। গানটি সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে। ডিসক্রিপশন বক্সে গানালার নাম্বার এবং নাম থাকবে এবং দাম দেওয়া থাকবে। আপনারা কথা বলে দেখে শুনে আলোচনা সাপেক্ষে দাম দর করে গানটি নেবেন। অত্যন্ত সুন্দর একটি এয়ার গান। এখানে গানটির রেয়ার সাইডটা অত্যন্ত সুন্দর এবং ফ্রন্ট সাইডের মাথাটাও অত্যন্ত সুন্দর। নিচে আন্ডার লেবারটা রাখার জন্য একটা ব্যারিকেড আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিও পেতে। আসলে নতুন গান সেল করার ভিডিও দিলে সাবস্ক্রাইব করলে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। আর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে Anwar vlogs. আপনারা নতুন গান এবং পুরাতন গান সেল করার জন্য ভিডিও দেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা পুরাতন গান সেল দেওয়ার জন্য ভিডিও বিজ্ঞাপন দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।